তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় একটি সুখবর কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য নেওয়া হলো আরও বড় একটি উদ্যোগ। যেমনটি আপনারা জানেন যে লক্ষীর ভাণ্ডার প্রকল্প আমাদের রাজ্যে বর্তমানে চালু রয়েছে, যার মাধ্যমে মহিলারা ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। এরই পাশাপাশি এই সমস্ত মহিলারাও সুবিধা নিতে পারবে কেন্দ্র সরকারের আরও একটি প্রকল্পে, যেখানে আবেদন করলে প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে এই ২০০০ টাকা করে আসবে। অর্থাৎ এক্ষেত্রে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবং কেন্দ্র সরকারের এই প্রকল্পের টাকা দুটোই তারা তাদের অ্যাকাউন্টে পাবে। আর শুধুমাত্র লক্ষীর ভাণ্ডার প্রকল্পের নাম থাকলেই যে এই প্রকল্পে টাকা পাবে এরকম নয়, এর বাইরে যারা রয়েছে তারাও এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। অর্থাৎ কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই ২০০০ টাকা করে প্রত্যেক মাসে তারাও পাবে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো রাজ্যের একজন বাসিন্দা হন, তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব ঠিক কী এই প্রকল্প, কিভাবে এই প্রকল্পে আপনারা আপনাদের নাম তুলবেন, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকতে হবে, আবেদন করার কতদিন পর আপনারা এই প্রকল্পের টাকা পেতে শুরু করবেন, এরই পাশাপাশি আবেদন করার জন্য কি কি কাগজপত্র আপনাদের জমা করতে হবে, সমস্ত তথ্য আপনারা A to Z এই ভিডিওর মধ্যেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন, এবার কেন্দ্র সরকার থেকে পাবেন ২০০০ টাকা প্রতি মাসে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও কিন্তু ২০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে আপনার অ্যাকাউন্টে সরাসরি পাবেন সরকার থেকে। কি কি জানিয়েছে বিষয়ে দেখুন, কিভাবে এই টাকা পাবেন, কি করতে হবে। দেশের সকল সাধারণ নাগরিক যাতে ভালো এবং সুস্থভাবে চলতে পারে, এর জন্যই বিভিন্ন রকম প্রকল্পের মাধ্যমে আর্থিক সুবিধা দেয় সরকার। এর মধ্যে কিছু প্রকল্প রয়েছে যেগুলো কেন্দ্র সরকারের প্রকল্প, আবার কিছু প্রকল্প রয়েছে যেগুলো রাজ্য সরকারের প্রকল্প। যেমন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হচ্ছে লক্ষীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে মহিলারা বর্তমানে সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পায়।
এক্ষেত্রে মহিলারা ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে সরকার থেকে প্রত্যেক মাসে তাদের অ্যাকাউন্টে পাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারাও জানেন যে আমাদের রাজ্যে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু রয়েছে, যেখান থেকে মহিলারা এই ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে পায়। এবার কেন্দ্র সরকারের এমন এক প্রকল্প এসেছে যেখানে আপনারা প্রত্যেক মাসে ২০০০ টাকা করে পাবেন। আর এক্ষেত্রে শুধুমাত্র মহিলারা নয়, মহিলা পুরুষ সকলেই কিন্তু এই টাকাটি পাবে, অর্থাৎ এই ২০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। এ বিষয়ে আর কি জানিয়েছে দেখুন। এবার এই মহিলাদের জন্য আরও সুসংবাদ হলো, তারা কেন্দ্র সরকারও এই প্রকল্পে এখন সুবিধা নিতে পারবে। বুঝতে পারছেন, যাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের নাম রয়েছে সেই সমস্ত মহিলারাও এই টাকা পাবে। অর্থাৎ মহিলারা এই দুটো প্রকল্পের মাধ্যমেই টাকা পাবে। আর এই প্রকল্পটির মাধ্যমে দেখুন শুধুমাত্র ১০০০ বা ১২০০ টাকা নয়, সরাসরি তাদের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে পাবে ২০০০ টাকা করে, যেটা আপনাদের ইতিমধ্যেই জানালাম যে এই প্রকল্পে পুরুষ মহিলা উভয় কিন্তু ২০০০ টাকা করে পাবে। অর্থাৎ পরিষ্কারভাবেই জানা যাচ্ছে যে যারা যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে এই সমস্ত মহিলারাও কেন্দ্র সরকারের এই প্রকল্পের সুবিধা নিতে পারবে। বুঝতে পারছেন? এরপর দেখুন বলেছে, অর্থাৎ কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের পক্ষ থেকে তারা টাকা পাবে। আর এক্ষেত্রে জানাতে চাই যে কেন্দ্র সরকারের এই প্রকল্পটির মাধ্যমে শুধুমাত্র মহিলারা নয়, পুরুষরাও সুবিধা নিতে পারবে। অর্থাৎ পুরুষরাও প্রত্যেক মাসে মাসে এই ২০০০ টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। বুঝতে পারছেন পরিষ্কারভাবে? এবার দেখে নিন যে আবেদনের জন্য কি কি কাগজপত্র লাগবে। যেমনটি আপনারা জানেন যে বিভিন্ন প্রকল্পে, যে প্রকল্পেই হোক আপনারা আবেদন করলে আপনাদের কিছু ডকুমেন্টস প্রয়োজন হয়। এক্ষেত্রেও আপনাদের এই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। এক্ষেত্রে বলেছে এই প্রকল্পে আবেদন করতে গেলে আবেদনকারীকে বেশ কিছু নথিপত্র রেডি রাখতে হবে। এগুলি হলো আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, একটি পাসপোর্ট মাপের ছবি। অর্থাৎ বুঝতেই পারছেন এই তিনটি ডকুমেন্টসের সাথে সাথে আপনার একটি ছবি লাগবে। এই ডকুমেন্টসগুলো দিয়েই কিন্তু আপনাকে এই প্রকল্পে আবেদন করতে হবে নিজের নাম তোলার জন্য। এবার কিভাবে করবেন, কি বলেছে, কিভাবে এই প্রকল্পে আবেদন করবেন বা আবেদন করার পদ্ধতিটা কি রয়েছে দেখুন। জানিয়ে দেওয়া হয়েছে কেন্দ্র সরকারের এই প্রকল্পে যারা যারা নাম তুলতে চান তারা খুব সহজেই এটি করতে পারেন। এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সহ আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যোগাযোগ করবেন। সেখানে গিয়ে APY form আপনাদের পূরণ করে জমা করতে হবে। বুঝতে পারছেন? সবার আগে আপনারা আপনাদের এই ডকুমেন্টসগুলো রেডি করে নেবেন। এরপর সেই ডকুমেন্টসগুলো নিয়ে আপনার নিকটস্থ রাষ্ট্রায়ত্ত ব্যাংকে গিয়ে আপনারা এই প্রকল্পে নাম তুলতে পারবেন। এরপর দেখুন বলেছে যে প্রকল্পের শর্ত। যেমনটি আপনারাও জানেন যে যত প্রকল্পই হোক প্রত্যেকটি প্রকল্পের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু শর্ত থাকে। এই শর্তগুলোর মধ্যে পড়লেই তবে এই প্রকল্পের নাম তোলা যায়। আর এই প্রকল্পটির ক্ষেত্রেও এরকম কিছু শর্ত রয়েছে, অবশ্যই আপনারা শর্তগুলো ভালো করে দেখে নেবেন। প্রথমে বলেছে যে কোনো প্রকল্পের মতো এই প্রকল্পটিরও বিশেষ কিছু শর্ত রয়েছে, তার মধ্যে থাকলেই প্রকল্পটির সুবিধা নেওয়া যাবে।
আবেদনকারীকে অবশ্যই 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হতে হবে, অর্থাৎ 18 বছরের নিচে হলেও হবে না। আর যদি আপনার বয়স 40 বছরের উপরে হয় সেক্ষেত্রেও আপনি এই প্রকল্পের সুবিধা কিন্তু নিতে পারবেন না। এরপর দ্বিতীয় ক্ষেত্রে বলেছে একটি নির্দিষ্ট সময়ের জন্য ন্যূনতম একটি মাসিক অর্থ জমা করতে হবে। এবং তৃতীয় ক্ষেত্রে দেখুন বলেছে এক্ষেত্রে 1000 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত সুবিধা নেওয়া যায়। উপভোক্তারা তাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি অপশন বেছে নিয়ে তারা কিন্তু এই টাকাটি নিতে পারবে। অর্থাৎ শুধুমাত্র 2000 টাকা নয়, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, এই পাঁচটি স্ল্যাবে কিন্তু আপনাদের পছন্দ মতন স্ল্যাব বেছে আপনারা সেই অনুসারে টাকা নিতে পারবেন। তো এই ভিডিওর মধ্যে আমি আপনাদের জানিয়ে দেবো যে আপনারা 2000 টাকা করে যদি প্রত্যেক মাসে পেতে চান সেই ক্ষেত্রে আপনার করণীয় কি কি বলেছে, 2000 টাকা করে প্রত্যেক মাসে পেতে হলে এই মাসিক অর্থ জমার পরিমাণ হবে 84 টাকা। তবে বয়স কম বেশি অনুসারে এই জমার পরিমাণ কিছুটা কম বেশি হতে পারে। তবে যারা 18 বছরের কাছাকাছি বয়সে আবেদন করবে তাদের 84 টাকা প্রত্যেক মাসে জমা করতে হবে। তাহলেই 60 বছর বয়স হলে প্রত্যেক মাসে মাসে 2000 টাকা করে পেনশন পাওয়া যাবে এই প্রকল্পের মাধ্যমে। আর এই উপভোক্তা যতদিন বাঁচবে ততদিন পর্যন্তই মাসে মাসে এই টাকা পেতে থাকবে। বুঝতেই পারছেন, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত কিন্তু এই প্রকল্পের টাকা আপনি প্রত্যেক মাসে আপনার অ্যাকাউন্টে পাবেন। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।